দেখছিস? হ্যাঁ। কোথায় যাচ্ছিস রে? চলে আয়, গানে যাবি, আয়, রেডি করবো, আয় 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 আয়। গান প্র্যাকটিস করেছিস? চল।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে রবিবার, রবিবারেতে সোনা পাখির গানে যাওয়ার দিন। তো অনেক দিন থেকেই ওকে গানে নিয়ে যাচ্ছি, প্রায় ছ মাস হয়ে গেল। অল্প অল্প শিখেছে। গানের প্রতি খুব একটা ইন্টারেস্ট নেই ওর, তবে পড়াশোনাটা বেশ ভালোই করে, নিজে থেকেই বসতে চায়, কিন্তু গানেতে জোর করে বসাতে হয়। তাহলে দেখতে পাচ্ছিলেন যে চলে যাচ্ছিল, ডাকলাম, ও ভয়েতেই চলে যাচ্ছিল। হাফ রেডি জামা কাপড় পরা হয়েই গেছে, তবুও চলে যাচ্ছে, জানে মা আমাকে আরও রেডি করবে আর যেতে হবে, তার জন্য ভয়েতে চলে যাচ্ছিল, তাই তো। হুম, তো এখানে আমি একটু রেডি হয়ে যাচ্ছি।
আমি এখন হাটে যাচ্ছি বন্ধুরা। এই দেখো আমার পেছন পেছন পাপাও আসছে। খুব রোদ, চলো হাটে যাওয়া যাক। আমি হাটে চলেই এসেছি। বাবা পাপা আলু দিচ্ছে। দেখো বাড়িটা কত ফুটে উঠেছে। এখন আবার বাবা পেঁয়াজও নিয়ে নিল, আদা রসুনও নিয়ে নিল, টমেটো নিয়ে নিল। আমি আখের রস খাবো।
পয়সা আছে? কই দেখা।
আমিও রেডি হয়ে চলে এলাম। আমি আর একা একা আর থাকতে পারলাম না। এই যে সোনা পাখি বায়না করলো যে আখের রস খাবে, ওই জন্য আখের রস খাওয়ার জন্য আমরা দুজনেই চলে এসেছি।
কটা নিবি?
আখের রসের ওই ইয়েটা মেশিনটা দিয়ে কেমন সুন্দর আখটা দেখছিস এ বেরোচ্ছে। তারপরে সোনা পাখি বললো যে মা একটু পরোটা নিয়ে নাও, তো আমি ওর জন্য পরোটা নিয়ে নিলাম আর আমাদের জন্য একটু চপ নিয়ে নিলাম। নিয়ে চলে এসেছি বাড়িতে খাওয়ার জন্য, খেতে বসে পড়েছি।
পরোটা খাবে, বায়না করেছে পরোটা।
সোনা পাখি কিন্তু প্রত্যেক রবিবারই এরকম বায়না করে, শুধু মা আমি পরোটা খাবো পরোটা খাবো। রবিবার হলে মুড়ি আর খেতেই চায় না, তো ওর জন্য পরোটা আর ঘুগনি নেওয়া হয়েছে। আর আমরা এদিকে খেয়ে নেবো চপ মুড়ি। চপ মুড়ি নিয়ে নিয়েছি, চপ, শসা, লঙ্কা দিয়ে এটাই আজকে আমাদের টিফিন। টিফিন সেরে চলে যাব গানে।
এই যে রেডি হয়ে গেছে, আমার অপেক্ষা করছে, আমার সিটটা ফাঁকা আছে, তাহলে এবার বসে পড়বো।
তো সোনা পাখি আর সোনা পাখির পাপা তো রেডি হয়ে গেছে, ওরা বসে আছে আমার জন্য ওয়েট করছে। আমি ঘরটায় চাবি ফাবি দিয়ে চলে যাব, বেরিয়ে যাবো।
আগে চাবিটা দিয়ে
চলো।
এই যে বরগাছিয়া চলে এসেছি, এখান দিয়ে উঠবো। আর মাস্টার মশাই সবে যাচ্ছে, আজ মাস্টার মশাইয়ের সঙ্গেই আমরা যাচ্ছি। মাস্টার মশাই এই সবে যাচ্ছে, অনেক দেরি হয়ে গেছে মাস্টার মশাই। আজকে এত দেরি হয়ে গেল নাকি মাস্টার মশাই? ও ও আচ্ছা,
অ্যাকচুয়ালি মাস্টারমশাই কিন্তু অনেক দূর থেকে আসেন। মাস্টারমশাই আসেন দক্ষিণ চব্বিশ পরগনা থেকে। এবার লঞ্চে করে আসেন তো, আর নদীর জলটা অনেকটা কমে গিয়েছিল বলছে, লঞ্চ ফেসে গিয়েছিল।
হ্যাঁ
দেড় ঘন্টার মতো লঞ্চের মধ্যেই ছিলেন একেবারে, মানে মা নদীর মাঝখানে, তার জন্য এত দেরি হয়েছে।
তুমি নাও তোমার ব্যাগ।
তো আজকে আমরা ফার্স্ট একেবারে।
এ দাও, লজ্জাপতি গাছ, দেখ দেখ লজ্জা তো দেখছিস? দেখ লজ্জা দেখছিস? হ্যাঁ হ্যাঁ যাচ্ছে ওরা। চলো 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 চলো, আজ অনেক দেরি হয়ে গেছে, চলো শোনো, চলো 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 চলো,
মাস্টারমশাই অনেক দেরি হয়ে গেছে, আসছি।
মা পা নি ধা পা মা মা রে
সা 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 নি ধ পা পা।
সা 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 নি ধা পা পা।
তাই ডাকি বারে বার,
তাই ডাকি বারে বার।
কোথা প্রাণ মা গা মা ধা নি সা, কোথা প্রাণ পা মা গা মা পা তাই পা পা মা গা মা ধা মা ধা। হেরিবার প্রাণ সখা।
আজকের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাইরে বেরিয়ে সোনা পাখি ছোটো ছোটো কিছু কাটা কাপড় দেখে বললো, মা আমার জন্য পুতুলের জামা বানিয়ে দেবে? আমি বললাম যে ঠিক আছে। ও বললো নেবো? আমি বলছি নিয়ে নাও। তো ভিডিওটা এখানে শেষ করলাম, টাটা।